বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা দীর্ঘদিন যাবৎ আপনারা অরিজিনাল পলির কিন পাওয়ার ব্যাটারির জন্য অপেক্ষায় ছিলেন, কম দামে ব্যাটারি নেবেন, আপনারা জানেন ইতিমধ্যে পানির ব্যাটারি অর্থাৎ পুরান ব্যাটারি অনেক কমে গেছে। প্রায় এক একটা ব্যাটারি 8000 প্লাস অথবা মানে অনেক টাকা বিক্রি করা যেত। এখন এই মুহূর্তে বর্তমান সময়ে সীসার দাম অনেক কমে যাওয়ার কারণে প্রায় পুরান ব্যাটারি দাম চলে আসছে 6200 টাকা অথবা 100 টাকা পার পিস। অর্থাৎ পাঁচটি ব্যাটারি আপনার গাড়ির যে ব্যাটারিটি, পাঁচটি পুরান ব্যাটারি আপনি বিক্রি করতে পারতেন 40 থেকে 42 হাজার, এখন এই সময়ে আপনার 30 থেকে 31 হাজার টাকা বিক্রি করা যায়। সেই ক্ষেত্রে পুরাতন ব্যাটারি পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন ভালো মানের পাঁচটা ব্যাটারি লাগাইতে গেলে আপনারা ইতিমধ্যে 45,000 থেকে 50,000 টাকা হাতত থেকে লাগতো। কিন্তু পুরান ব্যাটারি যেহেতু সীসার দাম কমে গেছে, এই মুহূর্তে আমাদের পলের অরজিনিয়াল কিন পাওয়ার ব্যাটারি অনেক দাম কমে গেছে। আপনারা যারা কম মূল্যে অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের নতুন চালান এসে গেছে। আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা 5 পিস অথবা 10 পিস, মানে মিনিমাম 5 থেকে 10 পিস আপনারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছ থেকে দেখেন ইলংয়ের অরিজিনাল নিউ এনার্জি ব্যাটারি অথবা ইলং ব্যাটারি, চাইনা বোরাক ব্যাটারি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে দেখেন, আমাদের কাছে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি আমাদের সকাল সকাল আজকে তারিখ 24/09/2025 সালে আজকে আমাদের কাছে কিন পাওয়ার ব্যাটারি অনেকগুলো একসাথে চলে আসছে। আপনারা যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যেই লিথিয়াম ব্যাটারি, অনেক ধরনের ব্যাটারি আমাদের কাছে। যে দেখেন পাওয়ার প্লাস, চাইনা বোরাক, অরিজিনাল ইলং, হ্যাঁ, এখানে new energy, high power battery আমাদের কাছ থেকে যারা আপনারা নিতে চান পাইকারি মূল্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা বিকাশ করে তারপর আপনাদের গন্তব্যস্থানে ব্যাটারি নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে 5 পিস ব্যাটারি নিতে গেলে কত টাকা দিতে হবে? এই মুহূর্তের আজকের বাজার আপনারা 13,800 টাকা পার পিস, এক পিস 13,800 টাকা আপনারা অ্যাসিড ছাড়া নিতে হবে, অ্যাসিড ছাড়া। আমি আবারও বলছি 13,800 টাকা পার পিস অ্যাসিড ছাড়া। এর আগে আমরা বিক্রি করেছি তো 14,600 টাকা পার পিস। প্রতি ব্যাটারিতে আমরা ইতিমধ্যে প্রায় 800 টাকার মতো পার পিসে কমে গেছে। আপনারা যারা অরিজিনাল পলির কিন পাওয়ার ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অরিজিনাল ব্যাটারি আপনার 6 মাস রিপ্লেস গ্যারেন্টি দিয়ে থাকি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, 6 মাসের ব্যাটারি ভিতরে, 6 মাসের ভিতরে কোনো রকম যদি সমস্যা হয় আপনারা সরাসরি আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে একটা ব্যাটারি পাঠিয়ে দিবেন। আমরাও ব্যাটারি চেক করার আগে আমরা অন্তত কুরিয়ার থেকে ওঠানোর আগে আরেকটা ব্যাটারি আপনাদের কুরিয়ারতেই যে যে জেলার থেকে নেবেন এই জেলাতে আমরা পাঠিয়ে দিব। আর আমাদের এই ব্যাটারিটা আপনারা 5টি ব্যাটারি লাগানোর পর আপনারা যদি গাড়িটা যদি একদম ব্র্যান্ড নিউ হয় সেই ক্ষেত্রে 130 থেকে 150 কিলোমিটার মাইলেজ পাবেন। আর যারা পুরান গাড়ির মাঝে ব্যবহার করবেন তারা 110 থেকে 120 কিলোমিটার অনায়াসে চালাইতে পারবেন। অনেকেও আমাকে প্রশ্ন করে যে ভাই এই ব্যাটারি তো অনেক দিন চলে না, হ্যাঁ খুব 80 কিলো 90 কিলোমিটার মতো চলে। আসলে বাজারে ইতিমধ্যে অনেক ব্যাটারি চলে আসছে।